ভিন রাজ্য থেকে আগত ইটভাটার শ্রমিক ও তাদের সন্তানদের মুখে একবেলার আহার তুলে দিলেন আরামবাগের পুলিশ কর্মীরা। আজ রবিবার আরামবাগ থানার উদ্যোগে বৃন্দাবনপুর এলাকার একটি ইটভাটায় কর্মরত শতাধিক শ্রমিক ও তাদের শিশুদের মধ্যাহ্ন ভোজন করানো হয়। ভাত, বাঁধাকপির তরকারি, মাংস, মিষ্টি সহ বিভিন্ন খাবার পরিবেশন করেন এই দিন পুলিশ কর্মীরা। উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, গোঘাট থানার ওসি মধুসূদন পাল সহ আরও অনেকে। এসডিপিও বলেন, আজ এই শিশুদের মুখে খাবার তুলে দিতে পেরে খুবই ভালো লাগছে। আগামী দিনেও আমরা এরকম কাজ চালিয়ে যাব।
আজকে এই ভিন রাজ্য থেকে যারা এসছে এখানে ইটভাটায় কাজ করতে, আমাদের অফিসার বিনয়বাবু দেখে যে এখানকার ছেলেমেয়েরা যেভাবে খাচ্ছিল, তো বেসিক খাবারটাও পাচ্ছিল না। তো সেটা বিনয়বাবু আমাদের আইসি সাহেব, আরামবাগ থানা আইসি সাহেবকে বলে এবং একটা ব্যবস্থা আমরা চেষ্টা করি আমাদের যৎসামান্য একটু ব্যবস্থা করার।
কি কি আয়োজন করতে পেরেছেন আজকে?
আজকে ওই একটু মাংস ভাত আর তার সাথে বাঁধাকপির তরকারি আর মিষ্টি।
আরামবাগ মহকুমা জুড়ে কিন্তু বিভিন্ন জায়গায় ইটভাটাতে এরকম বাচ্চারা পুষ্টি পায় না। আপনারা পুলিশের পক্ষ থেকে কী ব্যবস্থা গ্রহণ করবেন? আমরা এর আগেও তো আমরা দেখেছি যে বন্যার সময় আমরা দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছিলাম। কী ব্যবস্থা চিন্তা ভাবনা করছেন?
আমরা দেখছি এটাকে যতটা পারবো আমরা ইন্টারভেন করার চেষ্টা করব এবং আপনাদের মাধ্যমে আমরা সবার কাছে এই আবেদন রাখবো যে সহৃদয় ব্যক্তিরা যাতে এগিয়ে আসে, আর সেরকম যদি বলে তাহলে আমরা অর্গানাইজ করে দেবো এবং আমরা সাহায্যে থাকবো। কেন কি এগুলো তো এদের মধ্যে প্রত্যেকের মধ্যে সবার মধ্যেই তো ব্রহ্ম আছে, তো এরাও এক একজন ঈশ্বরের সন্তান। তো এদেরকেও আমাদের মানে যতটুকু আমরা যেহেতু খেতে পাচ্ছি দুমুঠো, এক মুঠো এদের সাথে শেয়ার করে নিতে অসুবিধা তো কিছু নেই।
আজকে পরিবেশন করে কেমন লাগলো? বন্যার সময় করেছেন আর এখানে করেছেন, তফাৎটা কি?
আমার খুব খুব ভালো লাগে। বন্যার সময় একটা প্রাকৃতিক দুর্যোগের মধ্যে সব রকমের মানুষ ছিল, আর এদের এখন আমাদের স্থিতাবস্থা আছে এখানে, সেরকম কোনো কিছু অসুবিধার কিছু নেই। কিন্তু এদের আমাদের যে সামাজিক যে বিন্যাস, তার মধ্যে এদের পর্যাপ্ত এরা আহার পায় না। তো সেটার একটা আমরা চেষ্টা করলাম যে সেটার এদের যাতে একটু পুষ্টি পায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এরা বাংলাও বোঝে না, তো খুব ভালো, খুব ভালোই লাগছে, একটা তৃপ্তি তো আসছে।
অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।